Welcome back to my channel and good morning. So আজকে ঠাকুমার শ্রাদ্ধের কাজ আছে, কালকে ঘাট কাজ হয়ে গেছে, আজকে হচ্ছে তোমাদের কী বার গো? শনিবার। তো কালকে শুক্রবার ছিল, কালকে ঘাট কাজ হয়ে গেছে ঠাকুমার। তো আজকে শ্রাদ্ধের কাজ, তো আমি রেডি হচ্ছি, আমরা এখন বেরাবো, আমি, মেয়ে, মামনি আর আমার হাজব্যান্ড। তো চলো দেখতে থাকো। আর কালকে কোনো ভিডিও দিতে পারিনি, তো তার জন্য সরি, আর একটু ব্যস্ত ছিলাম কালকে। আর তো চলো রেডি হই। তো আমি রেডি, ইগনোর ব্যাকগ্রাউন্ড। মামা মাই, এই গোলু, গোলু, এই গোলু, আমরা সবাই হোয়াইট করেছি। তো চলো গোলুকে একবার দেখে নাও। গোলুও রেডি। তুমি তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, আসো আসো গোলু আসো। মামা, welcome back to my channel. তো কালকে ভিডিও মানে শ্যুট করতে পারিনি, কি অল্প একটু করেছি, তারপর থেকে আর শ্যুট করা হয়নি, একটু বিজি ছিলাম। তো এই ঘুম থেকে উঠে ব্রাশ করে বসেছি। আর আমি কালকে ওই বাড়ি যেতে পারিনি because আমার দাদার মেয়ে এসছে, ও আমার সাথে যাবে বলে, ও আমার সাথে যাবে বলে। এবার গাড়িতে আমি ও মানে গাড়ি চালাবে যিনি, মানে আমার হাজব্যান্ড, সে গাড়ি চালাচ্ছিল আর মেয়ে ছিল। তো তারপরে আর মেয়ে ছিল যেহেতু চালাতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই আমরা আর ওই বাড়ি যাইনি, এই বাড়ি ছিলাম। আর কালকে যেহেতু মৎস্যমুখী আছে আর গেলাম না, আজকে একদিন, আজকে বিকালে আমি হয়তো চলে আসতাম, আর গেলাম না সেই জন্য। মেয়ে এই জাস্ট উঠলো, তো চলো ভিডিওটা কন্টিনিউ করে।
তো এখানে রাত্রেবেলা কীর্তন দিয়েছিল, তো তার জন্য কোনো মানে আওয়াজ কিছু শুনতে পাবে না, তার জন্য আমি এখানে মুখেই বলছি। মানে তো এখানে কিছু বলছিলাম না, জাস্ট দেখাচ্ছিলাম। আর আমার চোখে কী হয়েছে আর জানি ভীষণ ব্যথা, তো কী একটা হয়েছে তাই তোমাদের দেখাচ্ছিলাম। তো সেদিন রাতে কীর্তন দেওয়ার পরে পরের দিন ছিল মৎস্যমুখী। তো পুরো ভিডিও শুট। আর এখানে মা কী বলছিল তো মনে করছিল।
আর এখানে কীর্তন হচ্ছিল। তো এই বাচ্চাটা খুব সুন্দর কীর্তন করে, তাই ওকেই আনা হয় বারবার।
Welcome back to my channel. আজ হচ্ছে ঠাকুমার কাজের তৃতীয় দিন, মানে মৎস্যমুখী। কালকে বিরান ছিল। আর আমি আজ মোট 3টে ভিডিও অ্যাটাচ করে দেবো, তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ আমার কাছে ভিডিও রেডি করা ছিল না। আর যেহেতু এখানে আছি ভিডিও করতে পারছি না, আর সবচেয়ে বড় কথা ভিডিও আপলোড দিতে পারবো না, কারণ এখানে ওয়াইফাই নেই, তার জন্য। আর নেট তো নেই যে দেবো। হ্যাঁ মাম্মাম দাঁড়াও, হ্যাঁ মাম্মাম। তো এখন রেডি হয়েছি, ঠাকুমাকে খাবার দিতে যাবো ওই ঘাটে। আর গোলু রেডি, ওই যে গোলু। তো চলো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। আজকে অন্তত ট্রাই করবো সবটা ক্যাপচার করা। তো চলো।
এটা আমার ঠাকুমা, আমাকে ভীষণ ভালোবাসতো, আমিও ভালোবাসতাম। যেখানেই থেকো ভালো থেকো, আর আমাদের দেখো, আশীর্বাদ করো।
সারাদিন কিচ্ছু শ্যুট করতে পারিনি, তো সরি। এখনও দেখো আমার অবস্থা কি জম করো না মা, আমার অবস্থা এখনও খুব খারাপ। তো এখন আমি রেডি হয়েছি, ওই বাড়ি চলে যাবো। আর পারছি না, লিটারেলি 3 দিন ধরে ভীষণ ক্লান্ত লাগছে। সো দেখো মানে মেকআপ করিনি, মানে আইলাইনার করিনি, কাজল পরেছিলাম, কিচ্ছু তোলা হয়নি। এই যে গোলু রেডি, গোলুকে একদম ফ্রেশ আর খাইয়ে নিয়ে যাচ্ছি যাতে ওর পিছনে আমার গিয়ে কোনো কাজ করতে না হয়। তো চলো বেরাই, আর কালকে থেকে তোমরা মানে এই ব্লগটা 3 দিনের ব্লগটাই পাবে, আর কালকে থেকে নতুনভাবে ভিডিও করবো, প্লিজ কিছু মনে করো না। তো চলো tata, bye bye, good night, sweet dreams. আর ওই বাড়ি থেকে ব্লগ শেষ করতে পারবো না, এখনই শেষ করে দেবো। টাটা।